কিন্তু দুটো জিনিস আমাদের নষ্ট হয়ে গেছে, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনারা বলবেন এটা আবার কিভাবে হলো? কিভাবে হলো বুঝতে গেলে এর মানেটা বুঝতে হবে। সময় কম, আমার বই পড়ার জন্য আপনাদের অনুরোধ করছি। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আরবের যারা কাফের ছিল, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা কি লা ইলাহা ইল্লাল্লাহ মানত? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এ কথা কি তারা মানত? তারা কি আল্লাহ এক মানত? তারা কি আল্লাহকে একমাত্র রব্বুল আলামিন মানত? এখানে ফাঁক আছে, আমি একটু ফাঁক দিয়েই প্রশ্ন করছি এবং আপনারা প্রশ্নে মোটামুটি হেরে গেছেন, মানে ফেল করেছেন। আরবের কাফেররা লা ইলাহা ইল্লাল্লাহ মানত না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই মানত না। তবে আল্লাহ এক, আল্লাহ একমাত্র রব্বুল আলামিন, আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই, আল্লাহ ছাড়া কোনো রব্বুল আলামিন নেই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, এগুলো সব মানত, বিশ্বাস করত। এবং আল্লাহ যে মাবুদ এটাও বিশ্বাস করত, আল্লাহর ইবাদত। তাহলে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো রব্বুল আলামিন নেই, লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই, লা কাদেরা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, লা খালেকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, এ সব বিশ্বাস করত। এবং আল্লাহ যে মাবুদ, আল্লাহ আমাদের রব, এটা বিশ্বাস করত। আল্লাহর ইবাদত করতে হবে, এটা বিশ্বাস করত। আল্লাহর ইবাদত। আবু জেহেল যে হাজী সাহেব ছিলেন, জানেন তো? আলহাজ আবু জাহাল। এগুলোর বিস্তারিত কোরআনের আয়াত হাদিস আমার বইয়ে পাবেন, ইসলামী আকীদা এবং ইমাম আবু হানিফার লেখা আল ফিকহুল আকবার যে বইটা, এটা আমি বাংলা ব্যাখ্যা করছি, এটা তো পাবেন। কিন্তু প্রশ্নটা হলো যে তারা লা রব্বা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা রাযিকা ইল্লাল্লাহ, লা কাদিরা ইল্লাল্লাহ সব মানলো, আল্লাহর ইবাদত করলো, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা মানলো না কেন? এটা একটা প্রশ্ন না? এই প্রশ্নের উত্তরটা না জানলে লা ইলাহা ইল্লাল্লাহ নষ্ট হয়ে যাবে, ঠেকানো যাবে না। আর উত্তরটা বাংলাদেশের জন্য জানা খুব সহজ। সেটা কেন?
যে আমি একটা গান শুনছিলাম বিশ্ববিদ্যালয়ে, আপনারা জানেন আপনাদেরই গাড়ি আমাদের বিশ্ববিদ্যালয়ে চলে, পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, ভিতরে ক্যাসেট বাজছে, বাবা শাহজালাল অলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা, এরকম একটা গান শুনছেন নাকি? আছেন এরকম গান? আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান গান গান, বাবা শাহজালাল অলি, শাহ পরান অলি, শাহ মখদুম অলি, গৌসে আজম অলি, খাজা বাবা অলি, আল্লাহ হুজুর অলি, আব্বা হুজুর অলি, অমক অলি তমক অলি, তাকাও বাবা, নজর দাও বাবা, কলবে এসো বাবা, দয়া করো বাবা, আছে না নেই? যারা এই গানগুলো গান তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন আমাদের রবকে কে বলবে, আমাদের সৃষ্টিকর্তাকে কি বলবে, নামাজ কার জন্য পড়তে হয় কি বলবে? কিন্তু আপনি যদি বলেন আল্লাহ ছাড়া কারো ডাকা যাবে না, কারোর কাছে দয়া ভিক্ষা চাওয়া যাবে না, মানবে নাকি? এইটা হলো আবু, শতভাগ আবু আবু জেহেল সব মানতো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসে বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, শুধু আল্লাহরই ইবাদত করতে হবে, শুধু তাকেই ডাকতে হবে, আবু জেহেল আর, কারণ তাদের কথা হলো আল্লাহর ডাকতে হবে, কিন্তু আল্লাহর যারা মাহবুব বান্দা, একটু আগে প্রথমেই যেটা বলেছি, যাদের মাধ্যম নিয়ে আমরা আল্লাহর কাছে যাব তাদের ডাক। আমরা বাংলাদেশের মানুষেরা আল্লাহর ডাকি, ইবাদত বন্দেগী করি, কিন্তু আল্লাহর কাছে যাইতে গেলে কোনো মাধ্যম লাগে বা আল্লাহর কাছে যাওয়ার মাধ্যম হিসেবে কারোর বন্দনা করা যায়, এরকম একটা বিশ্বাস প্রায় সবার আছে। মাজারে দরগায় হুজুরদের কাছে গেলে কিছু পাওয়া যায়, এরকম একটা বিশ্বাস প্রায় সকলেরই আছে, ঠিক না বেঠিক? আর এটা হলো শিরক। চাওয়া পাওয়া ভালো মন্দর মালিককে, সবারই কথা ওসিলা ছাড়া তো কিছু হয় না, হুজুরটা তো ওসিলা। এই যেমন মায়ের কাছে দুধ চাওয়ার জন্য দাদি ওসিলা, ঠিক আছে না? হবে। এই জন্য এটা আমি লম্বা বলতে পারবো না, আমার বই পড়লে পাবেন। এই জন্য আল্লাহর সাথে শিরিক এমন ভাবে জুটে গেছে। ঝাউদিয়ার একটা মাজার আপনাদের কাছে আছে, আছে না? আরো অনেক মাজার দরগা আছে, আল্লাহর নামে সেখানে আমরা মানত করি, ঠিক না? আল্লাহর নামে যদি এই মাদ্রাসায় আপনার দেন, আল্লাহ দেখতেন না? তাহলে ঝাউ দিয়া কেন নেন? কারণ আপনি জানেন এখানে দিলে আল্লাহ একা দেখবে, আর ঝাউ দিয়ে নিলে আল্লাহও দেখবে, হুজুরও দেখবে, আল্লাহও খুশি, হুজুরও খুশি, এক ঢিলে দুই পাখি। আর এটার নাম কি? শিরক। আপনি আল্লাহর ইবাদতে শিরক। শিরক আমাদের সমাজের রন্ধে রন্ধে আছে, আমি লম্বা বলতে পারবো না। আল্লাহ ছাড়া কেউ মনের কথা জানে এরকম চিন্তা করা শিরক। আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো ভালো মন্দ অলৌকিক কল্যাণ ও কল্যাণের ভান্ডার থাকতে পারে চিন্তা করা শিরক। আমি এখান থেকে ডাকলে দূর থেকে কেউ আমার ডাক আল্লাহ ছাড়া শুনতে পারে এরকম চিন্তা করা শিরক।
আল্লাহর কোন বান্দা আমাকে মধ্যস্থ হয়ে আল্লাহর কাছে তরাই দিতে পারবে আল্লাহর ইচ্ছার বাইরে, এটা শিরক। আল্লাহর কাছে যেতে উকিল লাগে, এটা শিরক। আমরা অনেক সময় মনে করি কোর্টে গেলে যেমন উকিল লাগে, আল্লাহর কাছেও উকিল লাগে। তো ভাইরা, কোর্টে গেলে উকিল লাগে কেন? কারণ জজ সাহেব জানে না যে কার দলিল জেনুইন, ঠিক তো? কথা বুঝতে পারছেন না আপনারা? কিন্তু আল্লাহর কাছে যখন বলছি, আল্লাহ তো জানে না যে আমি সঠিক বলছি কি ভুল বলছি, তাহলে আল্লাহর কাছে উকিল লাগবে কেন? আল্লাহ কোরআনে বলেছেন, আমি নিজে বানিয়ে বলছি না, আল্লাহ কোরআনে বলেছেন কয়েক জায়গায়, ছয় সাত জায়গায়, কাফা বিল্লাহি ওয়াকিলান, উকিল হিসেবে আল্লাহ যথেষ্ট। কে যথেষ্ট? উকিল হিসেবে আল্লাহ যথেষ্ট। কে যথেষ্ট? কে বলেছেন এ কথা? আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলছেন ফাত্তাখিযহু ওয়াকিলান, উকিল ধরো কাকে? উকিল কাকে ধরতে হবে? আল্লাহ তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা, আল্লাহ ছাড়া কাউকে উকিল ধরো। আল্লাহর নবী, ওলি, ফেরেশতা, কোরআন, নেকামল শাফাআত করতে পারবে। আল্লাহর কাছে যে বলতে পারবে আল্লাহ এই লোকটার গুনাহ মাফ, কিন্তু ওকালতি কেউ করতে পারবে না। বান্দার উকিল একমাত্র কে? কাজেই আল্লাহর কাছে যেতে উকিল লাগে, এটা অসুবিধা। আল্লাহর কাছে যেতে কিছু লাগে না, আল্লাহর কাছে যাওয়া শিখতে উস্তাদ লাগে, পীর লাগে, মুর্শিদ লাগে, আলেম লাগে। কি জন্য? কি করে আল্লাহকে ডাকতে হয়, কি করে আল্লাহর কাছে যেতে হয়, কি করে আল্লাহর মাকবুল হতে হয়, এগুলো জানার জন্য, শেখার। বুঝতে পেরেছেন? এরকম আল্লাহ ছাড়া কাউকে বিপদে পড়ে ডাকা, কারোর অলৌকিক সাহায্য চাওয়া, দূর থেকে কোনো পীর, মাশায়েখ, আলেম, উলামা, নবী, ফেরেশতা, পয়গম্বরকে ডাকা, কারোর নামে মানত করা, কাউকে সেজদা করা, এগুলো সবই শিরক। আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের এই শিরক থেকে রক্ষা করুন, আমিন। তো ভাইরা, শিরক সম্পর্কে বেশি বলবো না, শুধু ছোট্ট একটা কথাই বলবো ভাইরা। তাওহীদ আর শিরকের পার্থক্য, পার্থক্যটা আল্লাহ কোরআন কারিমে বলেছেন। আমি আপনাদের অনুরোধ করব আল্লাহর শিরকের ভিতর থেকে বেরিয়ে আসা। অনেকে আপনাদেরকে বুঝাবে, আরে হুজুররা এসব বলে, অমুকের জায়গায় গেলে অমুক জায়গায় গেলে অমুক জায়গায় গেলে অমুক পাওয়া যায়। বিষয়টা হলো মায়ের কাছে যেতে ছেলের কোনো মাধ্যম লাগে, এ কথাকে আপনি বিশ্বাস করবেন? ঠিক তেমনই আল্লাহর কাছে যেতে মাধ্যম লাগবে না। এই আল্লাহকে সরাসরি পাইলে আপনি কি পাবেন? আল্লাহ কোরআনে বলেন, দরাবাল্লাহু মাতালান রাজুলান ফীহি শুরাকাউ মুতাশাকিসুনা ওয়া রাজুলান সালামান লিরাজুলিন হাল ইয়াস্তাবিয়ানি মাতালান। একজন মানুষের অনেকগুলো মালিক আর একজন মানুষের একটা মালিক, দুইজন চাকরের এক অবস্থা হবে? ভালো থাকবে কি?
হ্যাঁ, যার এক মালিক সে ভালো, আর যার পঞ্চাশ মালিক সে কখনো আরামে থাকতে পারে না, পারে না। খুব ভালো করে বুঝুন, যারা শিরকের ভিতরে রয়েছেন তাদের মালিক অনেক। অমুক জায়গায় গেলে বরকত পাবো, অমুক জায়গায় গেলে কেরামত পাবো, অমুক জায়গায় গেলে ভালো হয়ে যাবে, ওই খানজাহান আলী মাজারের কচ্ছপের ময়লা খেলে ভালো হবে, অমুক গাছের পানি খেলে ভালো হবে, অমুক বুঝি বদদোয়া দিয়ে দিল, অমুক বুঝি ভালো করে দিল। ও নত জানু, ও ভীত, সবসময় অন্তর অস্থির। কথা বোঝেননি? আর যে তাওহীদ বুঝেছে সে জানে আমার ভালো মন্দ কল্যাণ অকল্যাণ কার হাতে। যে আল্লাহ আমাকে মায়ের চেয়ে ভালোবাসেন তার কাছে যেতে কেউ লাগে না, আমি সাধ্যমতো তার পথে চলবো, ভালো মন্দ সব কার হাতে। ওই বান্দা মানুষের ভিতরে গরিব হতে পারে, অসহায় হতে পারে, কিন্তু সব মানুষের চেয়ে ওর বুকটা বড় আছে, ও কাউকে ভয় পায় না। কথা বোঝেন তো ভাইরা? অন্তর থেকে জঞ্জাল বের করে দেন। শিরকের বড় ওসিলা হলো, বড় কারণ হলো বরকতের আশা, যে অমুক জায়গায় গেলে বোধহয় বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যাচ্ছে, সাথে সাহাবীরা আছে। মক্কা বিজয়ের পরে নতুন সাহাবীরাও আছে। তায়েফের দিকে যেতে একটা বিশাল গাছ। আমাদের দেশে শিরকের একটা বড় জিনিস হলো বড় কোন একটা বড় গাছ, অসত্য গাছ, বট গাছ, সেখানে কি হয় ভাই? মাজার হয়, দরগা হয়, হিন্দুদের মন্দির হয়, মুসলমানদের দরগা হয়, ঠিক না? বড় সড়ো কিছু হলেই হল। ঠিক আরবের কাফেরদেরই অবস্থা, বড় একটা বট গাছ, ওখানে আরবের কাফেররা, আরবের কাফেররা আল্লাহ মানত, তারা আল্লাহকে মাবুদ মানতো, আল্লাহর ইবাদত করতো, হজ করতো, উমরা করতো। তারা বলতো বরকতের জন্য ওসিলা। তা ওই গাছে সুতো বাঁধতো, সুতো বান্ধা আছে না? হ্যাঁ, গাছে সুতো বাঁধতো, তরবারি বেঁধে দিত, জাত আনওয়ার। ওই পথ দিয়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, তখন কোন কোন নতুন মুসলমান বললেন, আমরা তো মুসলমান হইছি হুজুর, ওদের জাত আনোয়ার আলাদা। ইয়া রাসূলুল্লাহ, এই যে আল্লাহ না জাত আনওয়ার কামা লাহুম জাত আনওয়ার। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মুসলমান হয়ে গেছি, এখন আমরা তো ওদের দলে যাব না। ওদের যেমন একটা গাছ আছে, গাছের সুতো বাঁধতে বরকত পাওয়া যায়, আমাদের একটা হুজুর গাছ ঠিক করে দেন যেখানে সুতো বাঁধতে আমরা আল্লাহর বরকতটা পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, হাদা কামা ক্বালা কওমু মূসা ইয়া ইজআল লানা ইলাহান কামা লাহুম আলিহা। মুসার কওম যেমন দেবতা চাইছিল, তোমরা তো দেবতা চাইলে। আল্লাহর রহমত বরকত পাইতে আল্লাহ এবং বান্দার মাঝখানে আর কোন জিনিসের কাছে যাইতে হয় এই চিন্তা করলেই আল্লাহ রহমত বরকতের বড়ত্বকে ছোট করে দেওয়া। কথা বোঝেন না? চাঁদের আলো পেতে, সূর্যের আলো পেতে আমার কারোর বাড়িতে ঢুকে দেখা লাগবে, চিন্তা করা যায় নাকি? ঠিক আল্লাহ রহমত বরকত পেতে বান্দা বান্দিকে কোথাও যেতে হয় না, শেখার জন্য যেতে হয়। কথা বোঝেননি? দ্বিতীয় ইমানের দ্বিতীয় অংশ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক না?
মুহাম্মদ রাসূলুল্লাহ আরো নষ্ট হয়ে গেছে। সেটা কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই। মাবুদ একমাত্র কে? তাহলে আমরা ইবাদতটা করবো একমাত্র কার? ইবাদত তো সবাই আল্লাহরই, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে নামেই বলুক, মূলত আল্লাহরই তো ডাকে। তাহলে এত গোলমাল কেন? ইবাদত পদ্ধতি, তরিকায়, এক একজন এক এক তরিকায় ডাকে। কোন তরিকায় আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হবে, কবুল করবে, এই তথ্যটা আল্লাহ তাআলা ওহির মাধ্যমে কাকে শিখাইছে? তাহলে ইবাদত করব একমাত্র কার? আর ইবাদতের তরিকাটা একমাত্র নেব কার কাছ থেকে? মাবুদ একমাত্র কে? আর আমাদের মুর্শিদ, হাদি, তরিকা শেখানো, পদ্ধতি শেখাবেন একমাত্র কে? রাসূলুল্লাহ। এখানে আমরা ভুল করছি ব্যাপক। আমরা এখনো সমাজে যে কোনো দিনের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে না এনে ঝগড়া করি, অমুক হুজুর করে, অমুক কি কিছু বুঝেনি। না, সবাই বোঝে, সবাই ভুল করতে পারে, তবে আমাদের সামনে থাকবেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা আলেমদের কাছে যাব, ইমামদের কাছে যাব, ফকিহদের কাছে যাব, হুজুরদের কাছে অবশ্যই যাব, কিন্তু হুজুরদের কাছে যাব কি নিতে? হুজুরের তরিকা না নবীজির তরিকা? হ্যাঁ, আপনি যাবেন, হুজুর আমি ভালো পড়াশোনা জানি না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় মাবুদ আল্লাহর ইবাদত করতে চাই, আপনি আমাকে, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আল্লাহর ইবাদত করে আল্লাহর ওলি হতে চাই, আপনি আমাকে, আপনি এই চিন্তায় কথা বুঝতে পারেননি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। বাকি বিষয়গুলো খুব সংক্ষেপে বলব। এই যে তাকওয়া, তাকওয়ার অনেক দিক আছে। আল্লাহর ওলি হওয়ার জন্য আমি ছোট্ট ছোট্ট কয়েকটা বিষয় বলবো। প্রথম কথা হলো নামাজ। প্রথম কথা কি? আল্লাহর ওলি হওয়ার জন্য সবচেয়ে বড় জিনিস নামাজ। আর আমাদেরও সমাজের, আপনাদের মুসলমানদের হাতে শুধু নামাজটাই আছে, বাকিগুলো হুজুররা দখল করে নিয়েছে। কথা বোঝেননি? আপনি কোরআন পড়েছেন, বকশে দেবে কে? আমার আম্মা। আমি মাঝে মাঝে ই করি, বাবা আমি দুই খতম কোরআন পড়েছি ওই রমজান মাসে, একটু বকশে দিও। আসলে আমি যখন আপনি কোরআন পড়েছেন, আপনি কার জন্য পড়েছেন মনে ছিল না? আল্লাহ মন টের পায়নি? পেয়েছে। আল্লাহ জেনেছেন যে আপনি আপনার আব্বার জন্য নিয়ে পড়েছেন, কিন্তু তারপরেও ওটা আল্লাহ নেননি, আপনার আব্বাকে পৌঁছাননি, এখনো ঝুলে আছে, বাতাসে ভেসে বেড়াচ্ছে। আমি বলবো তারপরে যাবে, ঠিক না? ঠিক না? না, এটা আপনার পড়ার সঙ্গে সঙ্গে চলে গেছে। হুজুরের কাছে বলতে পারেন, হুজুর আমার আব্বা আমার জন্য দোয়া করেন, হুজুর এটা এক্সট্রা দোয়া, আপনারটা আল্লাহর কাছে। যেটা বলছিলাম ভাইয়েরা, এই নামাজ আপনার হাতে আছে, যেটা কেউ নিতে পারছে না। আর এটা হুজুরের জন্য না। আমাদের সমাজে অনেকেই বলে আরে নামাজ না পড়লে কি হয়? ঈমান ঠিক আছে বলে না? হ্যাঁ, এটাতে আমরা মুখে যাই বলি মনে মনে খুশি, কারণ নামাজ পড়ে না ঈমান ঠিক আছে। এইরকম মুসলমান বাংলাদেশে যত বেশি হবে আমরা হুজুরেরা তত উপকৃত। কারণ আপনারা কালকে একটু গবেষণা করেন, নামাজ যারা পড়েন না তারা অস্থির বেশি, ছোটখাটো যে কোনো বিপদে অস্থির, এটা আপনার খোঁজ নিয়ে দেখেন। আর অস্থির হলেই ছেলের অসুখ হয়েছে, মেয়ের পেট নামছে, গরুর অসুখ হয়েছে, মামলা হয়েছে, দোকানে বেচা কেনা নেই, যে কোনো রকমের বিপদ আপদে তারা অস্থির হয়ে যায়। তারা জানেন যে আল্লাহ গজব দিয়েছে নিশ্চয়, কিন্তু আল্লাহর কাছে কি করে ডাকবে জানে না। সঙ্গে সঙ্গে বিপদের মাত্রা অনুসারে দুইশো, দুই হাজার, পাঁচশো একটা ছাগল গরু নিয়ে আমাদের পাশেই আছে পাকশি দরবার শরীফে চলে যাবে। আমি অন্য কারোর নাম বলে মার খেতে রাজি, আমারটাই বলি নাকি বলেন? তাহলে বেনামাজি এই ধরনের মুসলমান বেশি থাকলে আমরাও ভাগের ভাগ বেশি পাব, ঠিক আছে? আর আমাদের যারা নামাজি মুরিদ তারা কিন্তু অত দেয়, মহব্বতের হাদিয়া দশ টাকা থেকে বিশ টাকা, আর বিপদের হাদিয়া বিপদের মাত্রা অনুসারে শত হাজার বা তারও বেশি। কথা বলছেন নি? তাহলে বেনামাজি মুসলমান সমাজে যত বেশি থাকবে তত আমাদের লাভ। কিন্তু আপনাদের প্রথম কথা হলো আপনাদের এই টাকা পয়সাগুলো লস গেল, দ্বিতীয় কথা হলো ইমানটাও লস গেল। দুই ভাবে, একটা হলো নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না, আর দুই নম্বর যদি থাকেও বিপদে পড়ে আপনি আল্লাহ না রেজে আমার কাছে দৌড়ালেন, আল্লাহ না। যেমন বাচ্চা মার কাছে না যেয়ে দাদির কাছে চাইলে কি করে, মা রাগ করে না, কষ্ট পায় না? আল্লাহর বান্দা, আল্লাহ হয়তো একটু বিপদ দিয়েছে যে বান্দা আমার একটু ডাকুক, বান্দার মন থেকে ময়লা চলে যাক। আর ও কি করলো, আল্লাহ না ডেকে দৌড় দিল পাকশি দরবার, আল্লাহ ইমান নষ্ট হয়ে গেল। কথা বুঝতে, পাকশি যাবেন শেখার জন্য সব পাবেন, আর বিপদে পড়লে দশ জনও যাবেন, আল্লাহ জানে কি হবে। যেটা বলছিলাম, তাহলে ইমান গেল, টাকা পয়সা গেল, কিন্তু আসল যে জন্য আপনি দৌড়ালেন ভাই, এমনকি আপনাদের সমাজে কেউ আছে বিপদে পড়ছিল, একটা ছাগল আমাদের দরবারে দিয়ে আসছিল বা অন্য যে কোনো দরবারে দিয়ে আসছিল, এখন বিপদ কেটে গেছে, আর প্রতি বছর দেওয়া লাগে না, এরকম আছে আপনাদের এলাকায়? প্রতি বছরই দেয় এবং বিপদ থাকে, ঠিক না? নাকি আমি উল্টো বললাম? ঠিক। আর যদি আপনি নামাজ পড়তেন তাহলে কি হতো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিনাল্লাহি ওয়া হুয়া সাজিদ ফাআকথিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন আইস্তাজাবা লাকুম। বান্দা যখন নামাজে সেজদা করে তখন আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায় বান্দা, আল্লাহর সাথে বান্দার দিদার হয়, নৈকট্য নসিব হয়। ওই সময়ে তোমরা দোয়া করবে, যা চাও আল্লাহর কাছে চেয়ে নেবে, কারণ সেজদার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি।
আপনার যত বিপদ হোক আল্লাহ কি বলতেন? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ধৈর্য ধরে নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজের সেজদায় যেয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদলেন, আল্লাহ সব বিপদ, শুধু বিপদে কাটবে না, আপনি বিপদে পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর ওলি হয়ে যাবেন। কি মজা ভাই, ভুল করলেন, আপনি বিপদে পড়েছেন, আমার কাছে হাও মাও করে পা জড়ায় হুজুর দোয়া করেন বিপদে পড়েছি, কি পাইলেন? কিছুই পাইলেন না, হয়তো ইমানটাও চলে গেল। আর আপনি ওই কান্নাটা আল্লাহ বিপদে পড়েছে, আল্লাহ কাটিয়ে দাও, আল্লাহ কাঁদবেন, আপনার বিপদ চলে যাবে, আপনার এই চোখের পানির ওসিলায় আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন।